Hello friends, welcome back to my channel. তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কয়েকদিন ধরে শুধু তারা মায়ের মন্দিরে video ছাড়ছি, কারণ আমাদের এখানে এক সপ্তাহ ধরে অনুষ্ঠান হচ্ছে সেই জন্যে। তো এখন প্রায় বিকেল সাড়ে চারটের মতন বাজে। তো তারা মায়ের মন্দিরে আমি চলে এসেছি। দেখো আজকে তারা মাকে কত সুন্দর করে সাজানো হয়েছে, হলুদ কালারের একটা বেনারসি পরিয়ে আর কত জবা ফুল দিয়ে গয়নাগাটি দিয়ে সাজানো হয়েছে। তো এখন কেন চলে এসেছি বলো তো মন্দিরের সামনে? তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে একটা বিশেষ পুজো রয়েছে। সাড়ে চারটে বাজে বিকেল, আজকে এখন হবে কুমীর পুজো। তো কুমিরটাকে কত সুন্দর করে মাটি দিয়ে তৈরি করেছে দেখো, কারা তৈরি করেছে আমি ঠিক জানি না, মনে হয় মন্দির কমিউনি কমিউনিটির ছেলেরাই তৈরি করেছে। তো মাটি দিয়ে সম্পূর্ণ তৈরি করেছে আর সিঁদুর টিঁদুর দিয়ে দিয়েছে, দেখো কতটা সুন্দর লাগছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি পুরোটা। আর কি বিশাল বড় করে কুমিরটা বানিয়েছে, মনে হচ্ছে পুরো সত্যিকারের কুমির। তো এখন কুমির পুজো চলছে, তো ঠাকুরমশাই এখন কুমির পুজো করবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আর একটা বিশেষ পুজো রয়েছে, সেটা হচ্ছে আগুন ঝাঁপ। তো আগুনের ওপর দিয়ে ঝাঁপ দেবে। তো এই দুটো বিশেষ কারণের জন্য আমি চলে এসেছি এখন মন্দিরের সামনে, আর তোমাদের সাথেও শেয়ার করব যতটা পারবো। তোমরা কিন্তু ভিডিওটা একটুও স্কিপ করবে না, শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এর আগে আমি তারা মায়ের বাৎসরিক পুজোর video ছেড়েছি, তারপরে শিব পুজোর video ছেড়েছি, সেগুলোও চাইলে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তারা মায়ের বাৎসরিক পুজোর ভিডিওটা সত্যি খুবই সুন্দর হয়েছে। তোমরা যারা যারা এখনও দেখোনি বন্ধুরা, তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। তো এরপরে বলি, কুমিরটার গোটা গায়ে কি সুন্দর কাঁটা কাঁটা দিয়ে তৈরি করেছে দেখো, আর লেজটা কত বড়, মনে হচ্ছে পুরো সত্যিকারের কুমির। তো আমি শুধু কুমিরটা দেখেই এখানে অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর বানিয়েছে কুমিরটা। তো তোমরা নিজেরাই দেখো, দেখে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে কেমন হয়েছে। তো চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
বলে দুটো সারাদিন খেয়ে পড়ে আছে।
এ তো জেদ করেই পাচ্ছে। এমানি সরে আয়।
তো বন্ধুরা এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে। তো আজকের কুমীর পুজো হয়েছে আর agunjhap হয়েছে বলে বিশেষ কারণে এখন ভোগ দেওয়া হচ্ছে। তো আমিও দাঁড়িয়ে পড়েছিলাম ভোগের লাইনে, তো ভোগ নিয়ে নিয়েছি বাটি করে, তারপর চলে এলাম বাড়িতে। মন্দিরের পাশেই আমার বাড়ি। তো খিচুড়ি দিয়েছে, তার তার সাথে আলুর দম দিয়েছে। তো বাড়ি এসে সবার প্রথম হাত মুখ ধুয়ে সন্ধেটা দিয়ে নিলাম বাড়ির ঠাকুরকে। তারপরে দেখো খিচুড়ি খেতে বসে পড়েছি। খিচুড়ি খেতে এত ভালো লাগে মায়ের ভোগ, তো সেজন্য খিচুড়িটা খেয়ে নিচ্ছি। আর আজকের এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেলটা বাজিয়ে দিও। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। Tata, bye bye.